অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকে এবং বাংলাদেশ থেকে যে উদ্বেগ এবং উত্তেজনা তৈরি করার জন্য একটা ভারত বিদ্বেষী মনোভাবকে যেভাবে হৃষ্টপুষ্ট করা হয়, ঠিক একইভাবে আমরা দেখতে পাই ভারতের গণমাধ্যমগুলো বিভিন্ন ভুল তথ্য এবং ভুয়া কিছু তথ্য ছড়িয়ে দিয়ে মানুষের মধ্যে, সে দেশের মানুষের মধ্যেও এক ধরনের বাংলাদেশ বিদ্বেষী মনোভাবও তৈরি করার চেষ্টা করে। অন্যদিকে আবার কিছুদিন পরেই আমরা দেখতে পাই যে কূটনীতিক পর্যায়ে বাংলাদেশ ভারতের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা টানাপোড়েনের মধ্য দিয়ে প্রায় এই ৫-৬ মাস অতিবাহিত হলো এবং এর মধ্যে আবার সীমান্তে বাংলাদেশের বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একাধিকবার পতাকা বৈঠক এবং বাংলাদেশ সীমান্তবর্তী ভারত সীমান্তবর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের মানুষজনও কিন্তু এই বিএসএফ বিজিবির এই যে পতাকা বৈঠক বা যেভাবে হোক সীমান্তে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেখানে কিন্তু অংশগ্রহণ করেছে। এবং এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। এই বিষয়গুলো নিয়ে কেন এই শুভেচ্ছা জানালেন এবং এই শুভেচ্ছা কি বার্তা বহন করে সে বিষয়গুলো নিয়ে আজকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। বন্ধুরা, আমরা কিছুদিন নয়, গত প্রায় ৬ মাস ধরেই আমরা দেখতে পাচ্ছি, ৫-৬ মাস ধরে দেখতে পাচ্ছি যে এই জুলাই আগস্টের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের একটা ব্যাপক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। সেখানে কূটনীতিক পররাষ্ট্র নীতির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কোনো সময় একজন এক পা আগাচ্ছে, কোনো সময় আরেকজন এক পা পিছিয়ে, কোনো সময় দেখা যাচ্ছে যে দুজনই একদম মুখোমুখি অবস্থানে নিয়েছে। এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের ভারতের আগরতলায় যে ডেপুটি হাই কমিশন অফিস রয়েছে সেখানে কিন্তু হামলার মতো ঘটনাও আমরা দেখতে পেয়েছি এবং সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একাধিকবার পতাকা বৈঠক হয়েছে, কখনো উত্তেজনা ছড়িয়েছে, এমনকি তারা ফাঁকা ফায়ার পর্যন্ত করেছে, কখনো বোমার শব্দ শুনতে পেয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার মানুষজন এবং কোনো কোনো সময় আমরা দেখেছি বাংলাদেশের কৃষক, মেহনতি এবং গ্রামের মানুষ যারা রয়েছে সীমান্তবর্তী তাদেরকেও প্রতিবাদ মুখর হতে দেখেছি সে দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। এবং দুদেশের যে সীমান্ত রেখা রয়েছে সেই সীমান্ত রেখা বরাবর কোনো সময় দেখেছি আমরা যে বিএসএফ একটি সীমান্ত যে বেড়া নির্মাণের প্রস্তুতি নিয়েছে বা বেড়া নির্মাণ করার চেষ্টা করেছে, সেখানে বিজিবি গিয়ে বাধা দিয়েছে, গ্রামের মানুষজন গিয়ে বাধা দিয়েছে। তারা বাধার মুখে বিএসএফ কিন্তু সেই সীমান্ত বেড়া নির্মাণ থেকে সরে আসতে বাধ্য হয়েছে।
এবং ভারত সম্পর্কে বাংলাদেশের যে বিদ্বেষমূলক আচরণ, বিদ্বেষমূলক যে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছিল এবং সেটি পুরো সুপরিকল্পিতভাবেই মনে হচ্ছিল যে ভারত বিদ্বেষকে উস্কে দিয়ে একটি মহল বা একটি রাজনৈতিক মহল তারা কিন্তু একটা ফায়দা লোটার চেষ্টা করছিল। সেটি কেন বলছি, এর পেছনে কিছু কারণ আছে। আমরা দেখেছি যে ভারত বিদ্বেষ মনোভাব নিয়ে বাংলাদেশের এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার কয়েকজন উপদেষ্টা কিন্তু একাধিকবার তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তারা ভারত বিদ্বেষমূলক কথাবার্তা বলেছে। এমনকি যখন তারা জনসমাবেশ করে, সেই জনসমাবেশেও কিন্তু তারা ভারতকে হুমকি ধামকি দিয়ে কথা বলতে শুনেছি। আবার আমরা এও দেখেছি যে ভারতের বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে সেখানে আবার উপদেষ্টাদের গিয়ে দেখেছি যে তাদের ইন্ডিপেন্ডেন্স ডেতে গিয়ে তাদের সঙ্গে কুশল বিনিময় করতে। যদিও এটা নিয়ে নেটিজেনদের মধ্যে নানান ধরনের ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। আবার অনেকেই বলছেন যে এটি খুবই স্বাভাবিক প্রক্রিয়া, পররাষ্ট্রনীতির একটি স্বাভাবিক স্বভাব। এই জায়গা থেকেই আমি আসলে বেসিক্যালি বলতে চাই যে আসলে তো সম্পর্ক এমনই হওয়া উচিত। বাংলাদেশ ভারত, বাংলা ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকেই কিন্তু বাংলাদেশ ভারতের সম্পর্ক বন্ধুত্বের, বাংলাদেশ ভারতের সম্পর্ক একে অপরের পাশে দাঁড়ানোর, এবং এই ইতিহাস আমরা কেউই যাতে ভুলে না যাই। বিশেষ করে যারা বাংলাদেশি, আমরা মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের এত এত মানুষকে যখন ভারত আশ্রয় দিয়েছে এবং স্বাধীনতা যুদ্ধের সময় সশরীরে এসে তারা আমাদের সহযোগিতা করেছে। যদিও এই বিষয়গুলো নিয়ে অনেক বিস্তর আলোচনা করা যায়। তো এরপরে আমরা দেখেছি যে নানান সময় যখন ক্রাইসিস মোমেন্ট হয়েছে আমাদের, তারা নানানভাবে নানান সময়ে সব কিছু দিয়েই কিন্তু আমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। এরপরে এখন দেখা যাচ্ছে যে ভারত বিদ্বেষী একটি প্রোপাগান্ডাকে সামনে নিয়ে এসে একদল রাজনীতি করতে যাচ্ছে, কিন্তু ভেতরের বিষয়টি আবার ভিন্ন রকম। ভিতরে আবার দেখা যাচ্ছে তলে তলে আবার ভারতের সঙ্গে সুসম্পর্ক, ভারত থেকে চাল আমদানি করা, পণ্য আমদানি করা সবই তারা করছে। সুতরাং এইগুলো মানুষকে শুধু শুধু বিদ্বেষ না ছড়ানো, এটাই আমাদের কাছে মনে হয় ভালো। এবং সাধারণ মানুষেরও এটা বোঝা উচিত যে আমাদের এই দুই দেশের সম্পর্ক মূলত এই চলন্ত ট্রেন লাইনের মতো, কখনোই একে অপরের সঙ্গে মিশবে না, কিন্তু সারা জীবনই পাশাপাশি যেতে হবে। এবং এরই মধ্যে আমরা দেখলাম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তিনি একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, যেটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে নিশ্চিত করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এই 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 শুভেচ্ছা বিনিময়ের কি মাধ্যমে কি বাংলাদেশ এবং ভারতের যে সরকারের মধ্যে যে এক ধরনের সম্পর্কের একটি বরফ ছিল সেটিকে আসলে ভাঙতে শুরু করেছে? কি বার্তা দিচ্ছে আসলে সেটি একটু বলি। সেটি হচ্ছে যে কেউ কেউ মনে করছেন যে এই শুভেচ্ছা বার্তার মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আবারও যে একটা টানাপোড়েনের মধ্যে ছিল সেটি থেকে বেরিয়ে নতুন করে পথ চলার সূচনা হওয়ার একটা সম্ভাবনা দেখা দিল। আবার একটি পক্ষ বলার চেষ্টা করছে যে শুভেচ্ছা বিনিময় তাহলে এতদিন পরে কেন? নববর্ষের বা ইংরেজি নিউ ইয়ারের প্রায় আজ ২৭তম দিন, এই ২৭তম দিনে এসে কেন এই শুভেচ্ছা দেওয়া হলো? ২৭তম দিন পরে বা ২৭ দিন পরে কেন এই নববর্ষের শুভেচ্ছা দিল? এটি কি অন্য কোনো ভিন্ন চিন্তা বা ভিন্ন কোনো বার্তা বহন করে কিনা, সেটিও কিন্তু একটি ভাবনার বিষয়। এটা এক পক্ষ মনে করছে। দুই দেশের পররাষ্ট্রনীতি, দুই দেশের সম্পর্ক, দুই দেশের স্বার্থ এবং দুই দেশের জনগণের আত্মতুষ্টি বা জনগণের যে আত্ম আকাঙ্ক্ষা, সেই আত্ম আকাঙ্ক্ষার উপর নির্ভর করেই দুই দেশ তাদের নীতি নির্ধারণ করবে, পররাষ্ট্রনীতি নেবে এবং সেভাবেই আসলে পাশাপাশি দুই দেশ বন্ধু হয়েই চলবে। পৃথিবীর যতগুলো বড় সীমান্তবর্তী দেশ রয়েছে যারা একে অপরের সীমান্তকে ভাগাভাগি করে, তার মধ্যে বাংলাদেশ ভারতের সীমান্ত কিন্তু অন্যতম। এবং বাংলাদেশের এক পাশে শুধু ভারত, তিন পাশে শুধু ভারত, এক পাশে অল্প কিছু রয়েছে মিয়ানমার, এবং সেখানেও কিন্তু উত্তেজনা তৈরি হয়েছে। এবং এক পাশে তো সাগর, আপনারা সবাই জানেন। তো সুতরাং এই বলয়ের মধ্যে থেকে দুই দেশ দুই দেশের স্বার্থ রক্ষা করে বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করবে এবং দুই দেশের পররাষ্ট্রনীতি আরও ভালো চলবে এবং দুই দেশের নানান সংকটে বিরহে তারা এই দুই দেশ আশা রাখবো দুই দেশের মানুষ যেভাবে একে অপরকে সম্মান করে, তাদের পাশে দাঁড়ায়, ঠিক একইভাবে দুই রাষ্ট্র একে অপরের যে যখন সংকট আসবে বা সংকটকালীন সময়ে তারা একে অপরের পাশে দাঁড়াবে। এটিই আসলে প্রতিবেশী রাষ্ট্রের, প্রতিবেশী জনগণের, প্রতিবেশী মানুষের আসলে অধিকার। বন্ধুরা, আজ এই পর্যন্ত। অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।